আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন যে ড্রাগন ফলটি দেখছেন এটি হলো তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি, এর নাম Dahong Pao three বা বিগ রেড থ্রি নামে পরিচিত। কিছু আগে আমি একটা রিভিউ দিছিলাম যে এই ভ্যারাইটি সম্পর্কে, এটি দেখতে কেমন ও এর ব্রিক্স টোয়েন্টি প্লাস পেয়েছি আমরা। তো চলুন আজ আমরা কেটে দেখাই যে আসলে এটি টোয়েন্টি প্লাস ব্রিক্স আছে কিনা। তো আপনাদের সামনে এটা এখন কাটলাম এবং ব্রিক্স নেওয়ার জন্য আমরা এখান থেকে কিছু রস তুলে নিলাম। তো এটি খুব সাবধানতাভাবেই করতে হবে। তো আমাদের দুর্ভাগ্যবশত ডিজিটাল মিটার নাই এই মুহূর্তে, অর্ডার দিয়েছি সবচেয়ে ভালো মানের যেটা, তো সেটাতেও আমরা দেখাবো ভবিষ্যতে। তো বর্তমানে যেটা আছে এটাই আমরা দেখাই। তাইওয়ানের এই কমার্শিয়াল Dahong Pao three ড্রাগন ভ্যারাইটির ব্রিক্স অনেকে বিশ্বাস করে উঠতে পারি নাই যে এটা এত সুইটনেস হবে, তো তাদের জন্য আজ এই ভিডিওটি করা। তো দেখুন ভিউয়ার্স, আপনারাই দেখুন যে টোয়েন্টি ফোর প্লাস, তারপরও আমি টোয়েন্টি ফোর ধরে নিছি এর সুইটনেস। তো এরকম যদি একটা কমার্শিয়াল ভ্যারাইটি বাংলাদেশে পাওয়া যায় তো আশা রাখি বাংলাদেশের মার্কেটে এর চাহিদা অনেক বাড়বে, দামও অনেক বাড়বে। তো এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আর কারোর যদি কোনো ধরনের চারা লাগে তো আমাদের কাছে ইনবক্স করতে পারেন অথবা কল দিতে পারেন। ধন্যবাদ সকলকে।